হাই, আমি বিশ্বজিৎ, আপনারা দেখছেন Biswajit My Kitchen. আমি আজকে বানাচ্ছি chicken soup. ডিসেম্বর মাস পড়েই গেছে, তাই এই রেসিপিটা খুব ভালোই লাগবে। আপনারা বাড়িতে সহজে কিভাবে বানাবেন সেটা দেখে নিব। এই chicken soup বানানোর জন্য আমি ভেজিটেবল আর চিকেন, তো এর মধ্যে নিয়েছি ছোট এক টুকরো গাজর, 4-5টা ছোট সাইজ বিম কড়াই, একটা পেঁয়াজ, সামান্য বাঁধাকপি আর 50 গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। আর নিয়েছি রসুন 8-10 কুয়ো ছোট ছোট সাইজের, আর এক টুকরো আদা আর একটা কাঁচা লঙ্কা। এগুলো সব আমি চপ করে কাটিং করে নেব। আমি গ্যাস জ্বালিয়ে নিয়েছি, নিয়ে একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়াটা হালকা গরম হলে আমি হালকা সামান্য পরিমাণ তেল দেব, রিফাইন তেল দিচ্ছি 5-10 ml। তেলটা গরম হয়ে গেলেই আমি ওই বোনলেস চিকেনগুলো একটু চপ করে কাটিং করে নিয়েছিলাম, ওইগুলো আমি প্রথমে এতে ভেজে নেব। চিকেনটা হালকা এক দু মিনিট ভাজার পরে আমি দিয়ে দিচ্ছি রসুনগুলো, আমি চপ করে নিয়েছি বারিক, আর আদা দুটো একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে হালকা ভেজে নেব। রসুনগুলো ভাজা যেতে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ চপটা। পেঁয়াজ চপটা হালকা ভেজে নেব।
পেঁয়াজগুলো ভাজা গেলে আমি দিয়ে দিচ্ছি বাকি সবজিগুলো ডিম কড়াই। তারপর দিয়ে দিচ্ছি গাজর কুচোনাগুলো, সাথে কাঁচা লঙ্কা কুচোনাটাও আমি দিয়ে দিচ্ছি। হালকা সাথে করে নেব। এগুলো সব একসাথে দিয়ে মিক্স করে আমি হালকা ভেজে নেব। সবজিগুলো দেওয়ার পরে আমি 1 থেকে 2 মিনিট ভাজার পরেই এর মধ্যে আমি মশলা দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়ো, আমি আগে থেকে করে রেখেছিলাম, আর একদম সামান্য পরিমাণ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে এটাকে মিক্স করে নেব। মিক্স করে নিয়েতে আমি দিয়ে দেবো জল। আমি জল দিয়ে দিচ্ছি। জলটা আমি 500-700 ml দিয়ে দিয়েছি। জল দিয়ে গ্যাসটা বাড়িয়ে নেব, নিয়ে এটাকে 5-7 মিনিট ফুটিয়ে নেব ভালোভাবে, তবে এই স্যুপটার টেস্টটা ভালো আসবে। আমি 5 মিনিট পরে এটা দেখে নিচ্ছি। তো এর মধ্যে আমি দেব হাফ চামচ চিনি। চিনি মিক্স করে দিচ্ছি। এরপর আমি এতে মিক্স করব একটা ডিমের সাদা অংশটা, এগ হোয়াইট। একটা ডিমের অর্ধেক দেবো, পুরোটা দেবো না, যেহেতু আমাদের স্যুপটা বেশি নেই। তো বাটির মধ্যে ফেটে নিয়ে এতে মিক্স করব। আমি ওই ডিমের সাদা অংশটা দিয়ে দিচ্ছি, দিয়ে মিক্স করে নেব। দিয়ে আরও 1-2 মিনিট ফুটিয়ে নেবো ভালোভাবে। 1-2 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে আমি 1 চামচ কর্নফ্লাওয়ার সামান্য জল দিয়ে গুলে নিয়েছি, সেটা আমি দিয়ে স্যুপটা হালকা গাঢ় করে নেব।
এখানে আমি এক চামচই দিয়েছি, বেশি দিচ্ছি না, বেশি গাঢ় করব না, বেশি গাঢ় হয়ে যাবে। পাতলা পাতলায় রেখেছি। তো আমাদের স্যুপ এখন রেডি। আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। তো স্যুপটা যখন আমরা খাবো সেই সময় আমি সামান্য একটু লেবুর রস আর হালকা বিট নুন দিয়ে মিক্স করে নেব। তো এই স্যুপের মধ্যে, এক বাটি স্যুপের মধ্যে আমি এবং সামান্য পরিমাণ বিট নুন দিয়েছি, মিক্স করে নিচ্ছি। আর দিচ্ছি সামান্য লেবুর রস। দিলে কি হবে, এই স্যুপটার টেস্ট আরও বেড়ে যাবে।